ইয়ে করছি সৌদানি ভোলারে হেলে আলাম আগাছি এত স্কুলে দূরেরও আগে দিতেন না মাইজ দিয়ে কুত্তে পাতে হিরুম উপজেলার হিরুম স্কুলে হিরুম আই বুঝছো নি?
হ্যাঁ
আমার কোনো দিতেন আর খবর খবর আর ধর তোমার এখানে যত বড় মোস্তান আছে কোনো মোস্তান আসলে কথা কয় না, তুমি বুঝো না এটা বড় মোস্তান মোস্তান নাই আর মোস্তানি করবো এত রায় একদম জায়গা মতো ঢুকে দেবো আই. এই তোমরা যে কই দিলাম বাচ্চা এমপি হলে বিল আমি ওই বিল করতাম দিতেন না, বুঝলো না? তোমার এত বড় সাহস কে দিল আমার সই জাল করবে?
আমি কি করে জাল করছি? আমি কোথায় জাল করছি স্যার? আমার কাছে কি, আমি কি করে জাল করবো? আমি কিছু জানি না কিছু।
জাল করো না?
কোথায় জাল করছি
আচ্ছা আমি তো আগে এটা ফর্মাল লইয়া আই তুই কেমন? ওকে আগে আর কথা বলি কইছি আর এটা করলে মনে হয় ভালো হইব, এটা কইছি বাদ দাও, অসুবিধা কি, কেন ব্যাপার নেই,
আপনি তো কেউ করতেন নিষেধ করছেন, এই জন্য তো আমি কারোর লগে আলাপও করতে পারি না স্যার।
বুঝো না?
আর আমার হাজব্যান্ডের বলছিলাম একবার যে আমি একটা ইয়ে হয়েছে, আমার হাজব্যান্ড বলতেছে মানে আমার নানা প্রশ্ন করতেছে আর কি। এখন আমি তো কাউকে কিছু বলতে পারতেছি না, আপনি বলছেন কাউকে কিছু বলতে না, এখন আমি তো বলি না। এখন স্যার আপনি
এটা আমার ব্যাপার না, তোমার কইছি 2-3 ঘন্টা খরচ আছে, যদি পয়সা মনে করো দিবে, না হইলে কম হইলে কম দিবে, বেশ হইলে বেশ দিবে, না হইলে না দিবে, কথা হইলে একটা।
সেটা বুঝছি
এই তুমি তো কইছো আর কম সময় ব্যাপারে এই কথা কইছো, আর আমি তো আর কিছু কই না। আর কথা এটা আমার জন্য না, যদি মনে করো সিদ্ধান্ত নিয়ে কিছু খরচ পাতি ফাটাইলে ভালো হইব, আর যদি না হারাইও ফাটাইতে অর্ডিনারি অসুবিধা কি, অর্ডিনারি চলে যাবে আর কি। হ্যাঁ
স্যার, না আমাদের একটু হেল্প করেন এটুকু আর কি, যে আপনার কাগজটা ভালোভাবে জমা দেন আর আমাকে পথটা দেখাই দেন।
অসুবিধা নাই তো,
আমার
কাগজ তো জমা দিত, মানে কইছি কাগজ কি কইছি না ফাঁকি দিবে, এটা
না না সেটা না, আমাকে পথটা দেখাই দেন, আপনি আমাকে একটু সাহায্য করেন, আমি আপনাকে আপনার যোগ্য সম্মান করবো স্যার। এখন আমি স্যার রুমা ম্যাডাম আপনাকে টাকা দিয়ে দিয়েছে, রুমা ম্যাডাম নিজে বেতন পায়, উনি ওনার হাজব্যান্ডও দিছে।
না না এটা নয় না, অন আগে তোমার এক্সাম কইছি না, আগে কইছি আরে যদি
না না সেটা না, মানে এখন আমি যে ব্যক্তিগতভাবে কিছু করবো এটা আমি করতে পারতেছি না, কারণ আমার একজনে চালায়।
ও না ঠিক আছে, অসুবিধা নেই তো, ঠিক আছে অসুবিধা নেই। তুমি আবার আমি তো কইছি না, এটা হলো তোমার হয়তো দীর্ঘদিনের কষ্ট করতেছো বিধে হয়তো পত্রের কথা বলছি, আর যদি এই পত্রের তোমার মনে করো যারা উপদেষ্টা বুঝুন দুই লাইন বেশি বুঝছে, অসুবিধা নাই, আমাকে অনেক ইয়ে আছেন তুমি যদি আরো 2 মাস 6 মাস কষ্ট করতে চাও কইবে, আমার কি, আমার কাগজপত্র যত যখন যা হারাম, আমি বলছি কাগজপত্র হারাইলে হিয়ে এতটা কোন টোকায় হোস টোকায় কিনলে টোকায় কিসে হাই গেলে 10,000 20,000 25,000 কে 50,000 দের কে 25,000 দের কে 15,000 দের একটা ফিগার হাতে কাছে যাওয়ার লাগে, না হইলে হইতো না। এই কথাটা মনে তোমার বিশ্বাস আইও না, অসুবিধা না। আর কি আইলে হেতারা হাইব, দিলে তোমরা দিবেন, ন দিতে দিলে আরো ভালো। আমার কোন ব্যক্তিগত স্বার্থ কিছু আছে না।
না স্যার, স্বার্থ না। এখন যখন মানে
সোজা কথা হইলো তোমার এই লাইনে তোমার পক্ষ থেকে কোন রকমে খরচপাতি উপরের লেভেলে দেওয়ার মতো অবস্থা নাই, এই তো কথা।
অবস্থা নাই বলতে আমার পক্ষে থেকে নাই আর কি। এখন আমি তো আপনি বলছেন কাউকে বলতে না, এখন আমার হাজবেন্ডের সাথে আমি রাত্রে ফোন করেছিলাম, আমি পুরোটা বলি নাই, বলছি যে যদি টাকা লাগে আমাকে টাকা দিতে পারবে কিনা, বা
তো কি উত্তর দিছে?
বলতেছে সাবমিট করো,
এত টাকা কেন?
কত টাকা লাগবে, তারপরে এগুলো সেগুলো আর কি। এখন স্যার আমি তো আবার নিজে বলতে কি স্যার, আমি এখন আমার কাছে মানে এক টাকাও নাই।
অসুবিধা না, তোমার কথা সংক্ষেপ করো, বলে আমার হাজবেন্ড একমত না, আর আমরা আমার ভাগ্য যেটা আছে এই তুই অসুবিধা বুঝলো না? কথা তো লাইনে কই গেল, এত ঘুরান তো কারণ বুঝলো
আচ্ছা ঠিক আছে স্যার, এখন আপনি আমার শুধু ফরটা দেন স্যার, আমি আমার বিল হইলে আমি আপনার যোগ্য সম্মান করবো এটা স্যার।
না? আর হজ যাতে হজ যাতে করে হাতে কি কইছি না, হাতের নাম বেশ ফেললাই কম্পিউটার ম্যানে কইছি নি বলে আর নাম বেচ নিষিদ্ধ আছে। এগুলো এত গোপন হাইলে কারো উপকার করে না, হাইলে অপকার ক্ষতি করে না আর কি। এটা তো তোমারও বলছি, ভালো মনে করলে গ্রহণ করবে, না হলে বাদ দাও, তুমি এটা আর লড়াইও না, কেমন?
তাহলে ঠিক আছে স্যার, আজকে তাহলে সাবমিট করে দেন আর কি।
না কোনদিন সাবমিট করবো এই টাইম তোমরা দিও না, কেমন? যারা নতুন কেস 10 তারিখে আর যারা পুরান কেস 20 তারিখে, তুমিও জানো আমিও জানি। ইয়ার আগে আমি আমার আমার দৌড় আমি দৌড়।
স্যার 20 তারিখ তো এগুলো হচ্ছে লাস্ট ইয়ে, আপনি তো এখন দিলে আপনার সমস্যা, রুম আমার আপনি 1 তারিখে করে দেন নাই
হ্যাঁ হ্যাঁ, আর সমস্যা কি আছে না আছে তুমি তো এবার প্রশ্ন করিও না। আমি কইছি আমি দিয়ে দেবো, আমার আর দ্বিতীয় জিজ্ঞাইও না, কেমন? আমি পৌঁছাই দেবো, আজ পৌঁছাইতে পারে, দুদিন হরে পৌঁছাইতে পারি, এটা আর আর জিজ্ঞাসা করি কেমন? অসুবিধা কি তোমার? তো এটা কাগজ, এটা তো আর আমার প্রয়োজন আছে, আর কাগজ দিয়ে দেবো, শেষ।
স্যার। আমি তো এমপির জন্য দিতে দিতে পর্যন্ত 85,000 টাকা দিছি।
এত কথা দেওয়া তুমি হতাশি না তো, আমার মনে হয় 2 লাখ টাকা কর, তুই তাহলে ভুল হয়ে গেল যেটা প্রফেসর আজ যা 12 বছর লটকে এমপি হন খালি তার ভুলের কারণে সেই ভুল আমায় বড় হয়ে গেছে। তো সেইটার জন্য কারো দায় করতে পারেনি, ভুল হয়ে গেল হাতে কারো দায় করতে পারেনি।
স্যার আমি অন
হ্যাঁ সিন্ধু মাইজি বার বার হেডমাস্টার বাগনি যাওয়া আর কি তোমার ব্যাপার, তোমার সিদ্ধান্ত, তোমার হাসাসি ন 2 লাখ টাকা যাই মানে সাহারিল, 1 লাখ টাকা যাইও সাহারিল। এই কথাটা তো তোমার লোক বলা মানে তো তুমি এটা আবার সাপ্লাই করে দিবে। এই জন্য চাকরি তোমারও করবে, অসুবিধা আর কি। আর তো তোমার কই না, এটা আমার জন্য এই কথা বলছি না, বলছি একটা লাইন আছে, প্রয়োজন মনে করলে ব্যবহার করতে, আর না হলে তোমার ভাগ্যের পরীক্ষা ওই তো যাইতো, এনে হারালে তো ওই যায়, বুঝলো না?
না স্যার।
তো ঠিক আছে, অসুবিধা নেই, কেমন? ধন্যবাদ। ঠিকই অফিসারের ক্রিয়া দেয় না, অফিসারের মনে করছে আমি পাওয়ার লোক, আমি কত একা করলে সারিব। অন্তত তুমি জানো না, ছোট্ট করে জীবন কম্পিউটার চালা কেন? হ্যালো,
হুম স্যার।
কম্পিউটার গুলো বড্ড অফিসার এমন ওষে দিয়ে ওঁসে ওঁসে রাত দিতে দি সোজা লাগাই দিয়ে ইয়েলা কম্পিউটারে টিয়া কটিয়া হারান লাগে টাকা তুই হাতে এরিয়া স দিয়ে তুই আর কথা বুঝছি না।
হুম স্যার।
20,000 টাকা খাবাই যদি আর 40,000 টাকা এড়িয়ে আর লস আছে না। এই জন্য এই 2 মাসে তোমার 32,000 টাকা লস আছে না, এর আগে আর 32,000 টাকা লস আছে।
স্যার গত এমপিওতে আপনারা বারবার রিকোয়েস্ট করছি আমার এমপিওটা আবেদন করেন স্যার।
তুমি আরে ঘুরে আপনার কত টাকা দিতে হবে? কথা ইংরেজ না কই আর অন্যভাবে এটা কইতে ইচ্ছা যে এখানে কি লাগতে পারে আমার বলেন, বা ঘন কাগজ যেখানে যা লাগে আপনার কইবে না, আমি চেষ্টা করুন যেখানে এই বেশি জায়গা কমে কমে আর সারাই লইয়া
স্যার আর মানে এভাবে লস করি স্যার আপনার লাভ নেই সেটা বলেন না স্যার। না আপনি
আর কি লাভ, আর কি কষ্ট হয় না। আর সামনে গেল তাহলে মাস এইগুলো তোমরা জলে আর জলে লাগে। তোমরা কি মনে করো আজ যদি ইসুফের মতো সমান সমান দিয়ে মুসলমান না হিন্দু তো আই হাতে লালন পালন করি না, হাতে আর কয়দিন তুমি জানো হাতে বাইকের চাকরি দিয়েছি জানো নি, এটা জানো জিজ্ঞেস করি বলে একটা চা গেছে স্যারে। আমরা আমার এলাকাতে হিন্দু অধ্যুষিত, আমরা নয় অন্তত বিশেষ পরিবারের উপকার করছি, আমার বাপদাদা পয়সা আলা আমরা মানুষের উপকার করছি। কিন্তু দুর্ভাগ্য তোমার এখানে মাস্টার গল এই প্রিয়াঙ্কা লাগিয়ে যাইব অমুক যায় লাগাল যত জন যত হেন যারা কলমটা কার হাতে, তুমি এটা বুঝো, কলমটা কার হাতে? জোর করে জোর করে কানো হাঁকাইলে এটা কামলে হাঁকেনি, হাঁকে দিক মজা হয়নি।
হ্যাঁ স্যার জোর করে তো হাঁকাইতাম চাই না স্যার, চাই তো স্যার আপনার সম্মতিতে আপনার ইয়েতে আপনার ইয়ে ছাড়া বা আপনার মতেই তো আমি করতে চাই, কিন্তু আপনি আমাকে গত এমপিও অফ রাখলেন স্যার, আমি তো আর মানে পারতেছি না, এটা আপনি বুঝেন না কেন স্যার?
তোমার লস তুমি কইলা
এভাবে মাইজদী শহরে আসি।
আয় বুঝ তুমি আর এই মাইজি শহরে কষ্ট আছে। তোমার তো রাজনীতি নিয়ে আর ইয়ের আগে 5,000 টাকা 10,000 টাকা দিব কই সালাই করে চলে গেছে, কিচ্ছু কই না। তোমার বাপ মুরব্বী মানুষ, তাও কিছু কই না। আবার তোমার মতন লোকেরা আগে রবিবের কাছে লাগাই আর একটা অপমান করছো। শুনো, কমিটির লোকেদের লগে রাখছি কি তুমি জানো? কমিটির লোকের ফকর এগে দুগা রায় আই কামিয়ে সিদ্ধি করি আনি এমপি উপহার দিয়ে দেবো। এমপিটা কে করছে? তো মশারটা কে করছে? তোমারটা কে করছে? ওরা বিয়ে দিচ্ছে কে লাগাই দিছে? না রুমা যদি কারো একটা কথা না কই মুখে তালা লাগাই ধরে ফেলতে পারে, কারো ন ধরি, কোনো মাস্টার ন ধরি। রুমারটা জিজ্ঞেস করি, রুমা কারো কিছু কয়নি, কয়নি জিজ্ঞেস।
স্যার রুমারটা তো আপনি করে দিয়েছেন, প্রথম মাসেই করে দিয়েছেন, এই জন্য রুমা কারো বলে নাই।
হ্যাঁ, রুমারে একদিন এক ঝাড়া দিছি আগে তুমি তোমার অ্যাডভাইজার মেলা কথা এখন অ্যাডভাইজার দেখতে স্যার আপনার মিজান বাবু আয় খাই গেছে স্যার, আয় আয় দিত সামনে আমার আপনারা নাই, আমরা ছোট্ট ছাড়াই দিছি, কাউ কাছে রুমা কাগজ যাইবে না। মিজান বাবু এক ধমক দিয়ে দিছে, এক কথা হিজে আইজের নরম আছে জিজ্ঞেস করিও হিজের একদিনের কথা করা গেছে।
আমি সেটা জানি স্যার, রুমা ম্যাডাম আরে বলছে বা আমি শুনছি সেটা বুঝছেন। এখন আমি
এখন তোমার পক্ষ হইয়া যে লোকগুলো আমার লগে ঝগড়া লাগালে আশা হারাইলে বলে স্যার, এই লোকগুলো কি জানে, আইন কি বুঝে? এদেরকে এই রাঙা চোখ রাঙানি থেকে আমি ইউনুস নবীকে ভয় করি বলে তোমার মনে হয়?
স্যার কেন ভয় করবেন, যার যার অবস্থা না তার।
আমার শেয়ারটা তাও বড়, আমার শেয়ার যে ঈশ্বরে বড় শেয়ার দিছে, এটা তুই বুঝো। কিছু না কিছু ভালো কাজ হয়তো আজ জীবনে করছি, কোথায় এলে আর বুঝেছি, খারাপ কাজ তো অজান্ত হইতেই পারে, এই কথাটা বুঝো। তখন তুমি সোজা লাইনে কথা আসো, এখানে উপজেলা, জেলা, সিটাং বিভাগ, এই তিনটা ঘাট কি সারাই দিতে তুমি সারাইবা না কাগজপত্র আগে দোষ দিয়ে সারাই দেবো ইয়ে আছে তোমরা আইবা
এখন স্যার আমি আপনি আমার এমপি আনি দেন। আর
কি এই খরচ কি দিতে হইবে তুমি মুখ দিয়ে কই দো শেষ। আমি কিন্তু ওই হয়তো জানো না, আমার মন মানসিক তৈরি অন্য রকম। এই আগে যা 10 টাকা দিয়েছি, 10,000 টাকা দিয়েছি মুসলমিয়া হাতের প্রতি, মুসলমিয়ারও হাতে রাখছি কি সভাপতি কন্ট্রোল করে ফেললো, আর কমিটি কন্ট্রোল করে ফেললো। কিন্তু এই মাসুরিগুলো জন জন দোকানদার কাছে কয় লাখ লাখ টাকা তুমি যদি দিছ মুসলমিয়ার আমি বলে খাইয়ে গেছি। কোন দিয়ে এত লাখ গেছে মুসলমিয়া কি বেগুন খাইলে চাইছে না, আয় খাইতে মছি কানে কানে কি খরচ হাতে কিছু নাই যায় না, এটা কথা আর কি। অন এমপি I তৈলে মনে করো গোয়াতে কন্ট্যাক্ট করন লাগে, এনে জেলাতে কিছু দন লাগবে, উপজেলার কিছু দন লাগবে শিক্ষক বিচারে তো ন্যূনতম অন্তত কিছু টাকা খরচ। তোমরা অন্তত এক কথা কমুয়া তুই খবর কই দিবি একজনের কাছে, হাতে আর ইজ্জত জায়গা তো আর মনে আইবে কষ্ট, তুই আয় আবার কমু না,
অন স্যার আপনি কষ্ট
আর এক এমপি ওই যে কষ্ট ন হন পর্যন্ত এই যা গেটি অত করতো না, প্রস্তাব চিনত না। হ্যাঁ, তুই আজ আই আর রুমে দেখা করে গেছো, ন্যূনতম করোনা তুই সন্দেহ যুগে লইয়া আইছে। নিয়ম হলো যদি বন্দর হওয়ার যারা আসে, আসার পরে সাহেব সাল্লাহ দেখা করতো, যাইতে বলে দিত তোমরা আওয়াজ দুই ঘন্টা।
স্যার আমি তো বলছি স্যার, ওই আপনি কথা বলতেছেন তো মোবাইলে।
আমরা শত ব্যস্ততার মাঝে যে হাত তুলে বলে স্যার আমি যদি যেতে পারি, এগুলো বললে তোমার একা স্বর্গে লই যাবো 3-4 গুণে, কোনো দিনও নয়।
না স্যার আমি তো আপনার কন স্যার I না স্যার।
এদেশের সভাপতি ধরি সভাপতি তো বললিও যা, হেড স্যারের শেয়ার আল্লাহ রাখলে থাকবো যত চাকরি আছে।
না সেটা তো থাকবো স্যার, যত বছর চাকরি আছে থাকবো এটা।
তো অন
আমি তো স্যার আপনারা বলি যাই, আবার
না ইদানিং তুমি হিসাব দিতে তুই কইতে পারবে না।
আমি তো সবসময় বলি স্যার।
অন তোমার কই দিয়ে আমি তোর টাকা কথা কইতে যাই, তুই মেয়ে দিবি তো তোর বাপের কইবা, তোর বাবা ফোন দিয়ে ওই মেয়ারে দিবি, তোর জামাই ইয়ে না কইতেও রাজি না। তুমি চিন্তা আন্তা করে যদি মনে করো যে না আসলে কিছু খরচ আছে,
স্যার আপনি আরে ন্যূনতম কথা স্যার, আমি দিতে দিতে তো দিয়ে লাইছি, আর না রে আরে আপনার এখন কত বা
আর কোনো দল লাগবে না, জিয়ান গাড়ি খরচ যাবে ইয়ান তুই দিবা কো, আর সিটাং দুই আগে ফোন ওকে করবো যে এই সারাই দাও, তুই এই সারাই দাও। আর ইয়ে মনে করো উপজেলা জেলা এটা ন্যূনতম জেলাতে 5-7, 10,000 টাকা খরচ আছে।
স্যার এগুলা তো আগে দেওয়া হয়েছে না স্যার, এগুলাতে
এই তুমি একই মনে করে দিয়েছে, দেওয়ার হরে হেতারা আগে দিছি হাইছি, অন্য নতুন করে আবার হাঁটাতে গেলে আগে ঠিক আছে। এটা তো যদি বিশ্বাস নয় তো যে তারা ফাইল ডিলিং করছে তারও জিজ্ঞাসা বলে একবার ধরে হাঁটাইছে ইয়ে দিতে করে আবার আসে আর কি কটে তখন লাগছে না এমনি হয়ে গেছে,
স্যার। পরের বার তো ইয়া ডিসিশন আপনার তো অত টাকা লাগানো,
কম কম লাগছে আর কি, বুঝো না একবারে কি।
পরের বার তো।
হ্যাঁ হয়তো তোমার বাবু ঠেলছে, বাবু যে ওই সুব্রত বাবু কারণে নয়, এমনিতেই আবার ফাইল হাঁটে না। এখন আমি চিটাগং বিবেক জিজ্ঞা বুঝছো নি?
হুম
হ্যালো, ইয়ানে কন্ট্রাক্ট হলো 25,000 টাকা, যারা টাকাটা দিতে পারবো এটা করে এরিয়া দিয়ে দিব। তুমি যখন এমপিও দেখবে 2-4 দিন হলে আমি ইস্যু করবো, তখন তুই বুঝবে যে আর হাত আল্লাহ রসুল হিয়াই তো আসেনি না, হুদামি যে তোমার দরবার বই চাই এমনি, কারণ নমাতি নমাতি চাইতো না। অন টিয়া খরচ করছি, এই আবার কাম হয়েছে হিজারে হিজার লাগ খালি সিটাঙে 50,000 টাকা দিছি আমি, হন সিটাং আমি কইছি যে দিতেই হবে। তোমরা হইলে শূন্য পদ, হিজে হইল সৃষ্ট পদ, সৃষ্ট পদে এমপিও তুমি জানো নি? হ্যালো,
হ্যাঁ স্যার।
সৃষ্ট পদে এমপিও এই 10, 20, 50 স্কুল তো ভাই হাইতে না, এই হইলাম তো টিয়া সাধ্য করতে হয়েছে দিছি। এখন আমি বলতে চাই না আমার তোমার কাছে টিয়া এখন ডিপেন্ড নাই। যদি তুমি ভালো মনে করো একবার হ্যাঁসে হলে দুটো এমপি হতে 32,000 টাকা হিসাবে না, এই 32,000 টাকা আমরা দিয়ে হইলো আয় সারি যাবো কই, এটা তোমার সিদ্ধান্ত। তবে এই কথাটা যদি কোনোভাবে কোনো লোকের মাধ্যমে আর কাছে আবার আইয়ে যে স্যার যদি আবার খরচের টিয়া চাইবেন না, খরচের টিয়া চাই চাই তোমার প্রয়োজন মনে করলে বিশ্বাস যদি হয় অন্য 10 জনের টাকা কাজ করে ধরে আমি কথার কাজে মিলে দিতে পারছি, এটারও আমি চেষ্টা।
স্যার আমি আপনি আর একটু কমাই বলেন না স্যার, এগুলা আমি এত টাকা কিভাবে দেব?
হিয়ারা ও উপজেলা জেলাতে 7,000 টাকা দিচ্ছি, বুঝছো? আর হিয়ারা হুজুস লাগবে। এই হলো বিষয়। যদি মনে করো না এইভাবে হইলে আশা করি আর মিটিং হইতো না, তোমাদের যোগদান হইতে হয়তো এগিয়ে চলে যাইব, কথা বুঝছো? এটা টাকা কম্পিউটার ম্যান, কম্পিউটার ম্যানের কাছে টাকা পৌঁছে গেলে তো কম্পিউটার ম্যানে একার কলম দিয়ে আসতে যাবে তুমি কম্পিউটার টিভিতে। এই কথাটা তো আমি বুঝতে পারি না। আর এগুলো গোপন, সারা দেশে দুর্নীতি দমন ব্যুরো আছে, বিভিন্ন সংস্থা আছে, তুই বুঝো না। আগে তো মিনিস্ট্রি অডিট হয়েছে, হেমিয়া ঢাকাতে প্রাইভেট কার লইয়া আর লইয়া আগলে যাতে আনিছি, কারণ হেমিয়া মনে করে আর হেমিয়ার হিসাব কি আছে দুর্নীতি দমন ব্যুরো আছে। আমার টাকা প্রয়োজন, কথা বুঝছি। এখন তুমি যদি কোনো এই কোনো ঘাটে আর কিটা খাই চাই না ঘাটগুলো আমি তোমার কাছে তোমার কথা জানো,
দিছে।
হ্যাঁ আজ যা কইছি তাই দিছি, একটা টাকাও তো কম দেন, এই জানে আর কথা কাজে মিলে আছে বেশি।
সেটা তো বুঝছি স্যার, সেটা তো ওনার প্রথম এমপিও স্যার, উনি দিয়ে দিছে, আমি তো এর চেয়ে 2 গুণ 3 গুণ দিচ্ছি। এখন
তো এই যে প্রথম এমপি বিয়ে দিচ্ছে আর তোমার প্রথম, তো প্রথম এমপি হইলে সবচেয়ে কঠিন, কথা বুঝছেন?
বিয়ে স্কেল আর কি বুঝছি স্যার। এখন আপনি একটু চান না চেষ্টা করি কমায় সময়, আমার তো এত টাকা
এখন আমার দরকার একটা কেন যদি মনে করো যে বলে আমি যেখানে দিয়ে লাগবো আপনার বিশ্বাস করে দিয়েছি, আমি 32 কিন্তু আর সীমা না। এই আমার পার্সোনাল তুমি যে মনে চাইলে এমপি এলে 10 টাকা দিলে দিবে, না দিলেন নাই, এটা কোনো আর বা এটা কিন্তু থার্ড ফিস স্যান্ড ফিস দিয়ে যায়। আমি বহুত লোকের চাকরি করি, তুই জানো না, আমি নাখান বা আসি অনবাকি, বুঝছেন? মাস্টারি কোনো মেলা বা তোমরা টান দিয়ে এলা আসলে কদ্দুর টান দিয়ে এই কদ্দুর করতে হইবে, এটা আর হিসাব আছে, বুঝছো? অনেক কেন তুমি আইটা তোকে চাই না, এটা হলো আমার সিদ্ধান্ত। যদি তোমার বিশ্বাস হয় না সেটা আমি বিভাগটা ইয়া দেওয়ান লাগে তো কারা দিয়ে দেবো কেন দেবো এটা আর জানি, আমি হোঁকে দেবো বিকাশে শোনা চলে যাই। আর যদি কেউ না ঠিক আছে স্যার অর্ডিনারি ভাবে আমার কাগজ একটা দিয়ে দেন, আমরা হারি আবার আমরা চেষ্টা করবো, আবার হিয়ারে হাতে ধরে রাখবো, কথা বলছি না তো আবার 32,000 টাকা তলে পড়বো, আবার আইবে অসুবিধা কি? এইভাবে তো আর আমাদের স্যার আপনারা আসবেন না, কিছু বুঝি না যে ঠিক আছে।
আমাকে আমার লগে যোগাযোগ হয় যে কে ছাড়ান কে টিয়া কই, তো আমরা কোনো টিয়া খাই দিয়ে ফেলবো ঠিক আছে। অনেক কথা হয়তো কারো বিশ্বাস হইতো না, তুমি আবার বলতে চাও তার কাছে হেরে তো দিব এই আমি যাবো ইয়ে আছে হ্যাঁ তার করা আর যদি না রুমা যদি বেরিয়ে আট লোক সরাসরি পেমেন্ট দি রুমে আয় টিয়াগুন দিয়ে চলে গেছে বা মাইক দিকে টিয়াগুন দিয়ে চলে গেছে, তাহলে আয় হেঁটে নয় আর প্রথম এমপি আর হিজে তো দিয়ে দিচ্ছে। এখন তুই বলছি নি কথা না, এই টাকাটার কথা আমি বলছি বলে গোয়াতে আমি একটা লাইন পাইছি, গোয়াতে টিয়া গোয়া দন লাগবো, টিয়া এখন দেন।
বুঝছি স্যার।
আর কথা তো ভালো লাগবো তুই ভুল করলে আবার আবার মনে করলে ক্ষতি হইল, বলে আমি দিয়ে যাবো একটা লাইন পেয়েছি এমপি হবে, এমপি নাহলে টাকা ফেরত, বুঝছিস কথা?
হ্যাঁ
হ্যাঁ, এমপি না হলে কি টাকা ফেরত। তবে এই কথাটা, হ্যাঁ এই কথাটা তো তুই আর কথা কারোর লোক বলতে যাও তাহলে মনে হয় ভুল করলে।
ঠিক আছে। আচ্ছা স্যার, এখন আমি যদি আরেকটু যদি কমা দেন আমার স্যার।
বলো না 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 না, আমার কথা বুঝো, আমরা যদি আমি জেলা 2000 তিন রায় না, আমার কথা হলো যদি এমপি আসে তাহলে তাদের বিবেক আছে, তারা অন্তত 20,000 টাকা সম্মানিত না দিলে না দেখে অসুবিধা কি আর কি অভাবী হলো আমি। এটা শুধু জোরে গোয়াতে আমি বিকাশে টাকাটা পাঠাই ছাড়ে দিব, নয় কাগজ যাইব কাগজ হিরিয়ে আইব, কাগজ যাইব কাগজ হিরিয়ে আইব, বুঝো না? ইসিবর ফাইল হইলে হারাইছে রিজেক্ট করে দিছি, পরে আবার আগে ফোন করছি এর আমরা হারাইছি না এনে এই দেশে কিছু হয়নি, বিনা যার বিনা দুধে এই হানি দিতে দই বইনি, আয় বুঝি গেছে। আয় হওয়ার ফোন করছি একবার বিকাশের নম্বর দেন, তো দিচ্ছে বিকাশের টাকা রাখছে। এই কথাগুলো আমার হাউজে মাস্টার এইগুলো যেগুলো অডিটে টিয়া দেয় না, মিনিস্ট্রি অডিটে টিয়া দিতে রাজি না, এইগুলোর কাছে এই কথাগুলো বলা না বলা সমান, বুঝলি? বর্তমান যুগে কিভাবে তো চলে, কাজ হয় আবার টিয়াও খায়, ঠিক আছে তো, ঠিক আছে কেমন?
আচ্ছা স্যার, আচ্ছা স্যার।
হ্যালো, এই কজনের কাছে কইবা?
স্যার এ কথা কই আর কি, মানে আমি নিজেই চলতে চলতে স্যার দেয়ালে পিছিয়ে গেছে স্যার।
হ্যাঁ, আর একবার যদি কাইলে হলো কাইল যদি একটা সাউন্ড আইয়ে যে এমনি এমনি তো মনে কইলা যে এই ফাইল যাতে গোয়া আর ছাড়ি দি এই হাতে আবার এটা দৈরিক, কারণ হাতে আর চিনে গেলে একটা লাইনে লাইনে চিনে।
হুম।
আর আমরা তোমার আশীর্বাদে দুই সিজনে কাজ টাজ করাই তো, শুধু আমি উপজেলা নয়, আমি আবার সেনবাগ সোনামি উপজেলার বিচারণ করাই, আবার ওই সেনবাগেরও দিয়ে এখন দিই, বুঝছেন? এই তবে তুমি বলছি একটা লাইন পাইছি, খরচ এখন দিলে এমপি আইব, না আর টাকা ফেরত।
ঠিক আছে নি?
আচ্ছা স্যার।
তবে যদি এটা যদি কোনো আনতে আওয়াজ মনে করতে যে আবার তোমার আর কাগজ দিয়ে সাহায্য দেবো, আর টাকা জানতে কেন? তো ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর আর দাঁড়ানো করতে হবে।
আপনারা আমি ফোন করবো আবার।
আচ্ছা।